নমস্কার, আজকের প্রতিবেদনে আপনাকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদনটি বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের সরকারি কর্মচারীদের কমিশনের বাধ্যতামূলক BLO ডিউটি প্রসঙ্গে প্রাসঙ্গিক আলোচনা। কারণ নির্বাচনের প্রস্তুতি যে শুরু হয়ে গিয়েছে, সামনেই নির্বাচন, আর তাই তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় একাধিক সরকারি কর্মচারীদের উপর এক প্রকার চাপিয়ে দেওয়া হচ্ছে এবং চাপিয়ে দেওয়া হয়েছে BLO ডিউটি। বিশেষত প্রাইমারি শিক্ষকদের উপর এক প্রকার খাড়ার ঘা পড়েছে, চাপ বেড়েছে, উত্তেজনা বাড়ছে এবং উদ্বিগ্ন তাদের কম নয়। ক্রমশ তারা চিন্তিত হয়ে পড়ছে এই বৃহৎ দায়িত্বভার প্রসঙ্গে। তার উপর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, কোনো ভোটারকে বাদ দেওয়া যাবে না। এক এক প্রকার নির্বাচন কমিশনের গাইডলাইন এক্ষেত্রে বাধ্যতামূলক, কিন্তু সেখানেও সরকারি নিষেধাজ্ঞা এক প্রকার মাথা ব্যথার কারণ। এই প্রসঙ্গে বর্তমান রাজ্য ও রাজনীতির পরিস্থিতির দিকে তাকিয়ে BLO ডিউটিতে এক প্রকার নাকচ হচ্ছেন রাজ্যের বিভিন্ন জেলার একাধিক সরকারি কর্মচারীরা। বিশেষত BLO হতে চাই না, এই বিস্ফোরক বক্তব্য তারা উগড়ে দিচ্ছেন প্রশাসনিক আধিকারিকদের কাছে। বিশেষত হিমশিম অবস্থা পুরুলিয়া জেলা প্রশাসনের। BLO অর্থাৎ বুথ লেভেল অফিসার পদে যোগ দিতে নারাজ বহু সরকারি কর্মচারী। ইতিমধ্যেই প্রশাসনের আধিকারিকদের কাছে তদবির শুরু করে দিয়েছেন সরকারি কর্মচারীরা। কেউ সমস্যার কথা জানাতে নিজেই প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ছুটছেন, কেউ বা রাজনৈতিক নেতাদের গিয়ে ধরছেন। উদ্দেশ্য BLO ডিউটি থেকে রেহাই পাওয়া। প্রশাসন সূত্রের খবর, BLO পদে নিয়োগের জন্য বহু সরকারি কর্মীর কাছে কমিশনের তরফে চিঠি পাঠানো হচ্ছে, কিন্তু তারা সেই চিঠি নিচ্ছেন না। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের ওয়েবসাইটে বিএলওদের নাম তোলার জন্য ওটিপি শেয়ার করতে হচ্ছে। চিঠি নেওয়ার পরও সেই ওটিপি শেয়ার করতে নারাজ। এর ফলে ভোটের কাজে অনেকটাই ধাক্কা খাচ্ছে। পুরুলিয়া জেলার তৃণমূল সভাপতি রাজীব লোচন সরেন তিনি বলছেন, কেউ কেউ তদবির করছেন, কিন্তু আমরা তাতে মান্যতা দিচ্ছি না। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, পুরুলিয়া জেলায় বর্তমান দু হাজার পাঁচশো উনত্রিশটি বুথ রয়েছে। এখনও পর্যন্ত সমস্ত বুথের জন্য বুথ লেভেল অফিসার নিয়োগ করতে পারেনি কমিশন। এই পরিস্থিতিতে যারা কমিশনের চিঠি গ্রহণ করছেন না কিংবা ওটিপি শেয়ার করছেন না, তাদের শোকজ করতে চলেছে কমিশন। শোকজের রিপোর্ট সন্তোষজনক না হলে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এখন প্রশ্ন, কারা BLO হতে পারবেন?
তা নিয়ে একাধিক নিয়ম বেঁধে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। কমিশনের নিয়ম অনুযায়ী প্রথম ক্যাটাগরিতে রাখা হয়েছে রাজ্য সরকারের গ্রুপ সি কর্মী কিংবা তার ঊর্ধ্বে কোনো সরকারি কর্মী বা স্থায়ী শিক্ষকদের। তবে অবশ্য তাদের সংশ্লিষ্ট বুথের বাসিন্দা হতে হবে। দ্বিতীয় ক্যাটাগরিতে রাখা হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী ও চুক্তিভিত্তিক শিক্ষকদের। কোনো বুথে প্রথম ও দ্বিতীয় ক্যাটাগরি কর্মী না থাকলে সংশ্লিষ্ট বুথে আইসিডিএস কর্মীদের দায়িত্ব দেওয়া হবে। তবে অনেকেই BLO হতে অস্বীকার করায় বিপাকে পড়ছেন কমিশন আধিকারিকরা। পুরুলিয়া সদরের মহকুমার শাসক তথা পুরুলিয়া বিধানসভার ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার উৎপল ঘোষ বলছেন, যারা চিঠি নিচ্ছে না কিংবা ওটিপি শেয়ার করতে চাইছে না তাদের প্রথমে ফোন করে অনুরোধ করা হচ্ছে। অনুরোধে সাড়া না দিলে শোকজ করা হচ্ছে। পুরুলিয়া বিধানসভার এরকম প্রায় দশ জনকে শোকজ করা হয়েছিল। যথাযথ উত্তর না পাওয়ায় ছজন নিয়োগপত্র গ্রহণ করছেন, বাকিদের ব্যাপারে আলোচনা চলছে। কিন্তু কেন BLO ডিউটি নিতে অনীহা? এর উত্তরে বলা যায়, এক সরকারি কর্মীর কথায়, যথাযথ কাগজপত্র না থাকার কারণে কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ চলে গেলে আমরাই চক্ষুশূল হয়ে যাব। আবার কারো নাম ঢোকালে কমিশনের কোপে পড়তে হবে। তাই কেউ নিজের কিংবা বাবার মায়ের শরীর খারাপের অজুহাত দেখাচ্ছেন। যাদের বাবা মা নেই তারা ছেলে মেয়ের পড়াশোনার ক্ষতির কথা বলছেন। বর্তমানে এই চিত্র শুধুমাত্র পুরুলিয়া ডিস্ট্রিক্ট নয়, আজকে বর্ধমান, হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ সহ সমস্ত ডিস্ট্রিক্টেই একই চালচিত্র। কারণ পরিস্থিতি যে বদলে গেছে, রাজ্য সরকারের সঙ্গে সরকারি কর্মচারীদের নীতিগত দিক থেকে অনেক তফাৎ দেখা দিয়েছে। সেখানে সেখানে ভুল করলেই খাড়ার ঘা। আপনি কোন দিকে যাবেন, এদিকে না ওদিকে? তাই তো এত সমস্যার সম্মুখীন হচ্ছে নির্বাচন কমিশন এবং ভোট রাজনীতির চালচিত্র। নমস্কার, আজকের এপিসোডটি এখানেই বিরাম দিচ্ছি। এরকম আপ টু ডেট ভিডিও পেতে আপনি অবশ্যই ICONIC BANGLA চ্যানেলটির সঙ্গে থাকুন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করার পাশাপাশি আপনার মূল্যবান অনুভব এবং অভিমত কমেন্ট করে অবশ্যই লিখে জানান। পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন না, এরকম আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ।